নারীর প্রজননতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে জরায়ু, যেটি নাভির থেকে যার যার নিজের হাতের 4 আঙ্গুল নিচ থেকে সেই অবস্থানটা পাই আমরা, যে এর নিচে এখানে আমাদের ইউটেরাস বা জরায়ুটা আছে। এবং জরায়ুটা দেখতে কিন্তু অনেকটা উল্টানো নাশপাতির মতো, এবং ওটা একটা মাংসল অঙ্গ, ফাঁপা অঙ্গ। এবং যে জরায়ুটা, এটার যে মূল কাজ হচ্ছে যে তার সন্তান ধারণ করা। অর্থাৎ যে সমস্ত নারীর পিরিয়ড হয়, তো তারা যে সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা রাখে, তো এই নারীগুলির মাঝে একটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে ইউটেরাইন ফাইব্রয়েড বা ইউটেরাসের টিউমার। অনেকে এটাকে ইউটেরাইন মায়োমা বা ইউটেরাইন লিওমায়োমাও বলে। তো যেটাই হোক, এটা হচ্ছে বাড়তি একটা বৃদ্ধি, এবং এটা একটু সলিড টাইপের, অর্থাৎ মাংসল থাকে, এবং ইউটেরাসটার যেমন তিনটা লেয়ার থাকে, তো ওটার ভেতরের অংশও হতে পারে, মাঝের অংশও হতে পারে, উপরের অংশও হতে পারে। এবং এই যে নারী যতদিন পর্যন্ত সন্তান জন্মদানে সক্ষম থাকে বা পিরিয়ড হয়, এর মধ্যে কিন্তু ইউটেরাইন ফাইব্রয়েডটা হওয়ার সম্ভাবনা বর্তমানে অনেক বেশি দেখা যাচ্ছে। তবে এই যে ইউটেরাইন ফাইব্রয়েডটা 15, 16, 18, 20 এদের মধ্যে একটু কম দেখা যায়। যারা নারীরা 30 বছর পার হয়েছে, তো ওদের মধ্যে এই অসুখটা একটু বেশি দেখা যায়। এখন ওভারিয়ান সিস্টের মতো এটারও কিন্তু অনেক ধরনের ইউটেরাইন ফাইব্রয়েড হয়, এবং ইউটেরাইন ফাইব্রয়েডের যে লক্ষণগুলি এবং ওভারিয়ান সিস্টের লক্ষণগুলি প্রায় কাছাকাছি একই ধরনের। এবং সেই লক্ষণগুলি হচ্ছে যেমন পিরিয়ডগুলি নিয়মিত না হওয়া, অর্থাৎ প্রত্যেক মাসে একবার করে না হওয়া, হয় খুব ঘন ঘন হওয়া, না হলে অনেক দেরিতে হওয়া, পিরিয়ড হওয়ার সময় অনেক ব্যথা করা। তারপরে এটা হচ্ছে যে না, যেহেতু এই যে ফাইব্রয়েডগুলি ছোট ছোট বড়ি বিচি থেকে শুরু করে অনেক বড় হয়, অনেকটা জাম্বুরা সাইজেরও এরকম দেখা যায়, তো তলপেটে একটা ভার বোধ মনে হয়। আর যেহেতু ইউটেরাসটা যে তলপেটের নিচের দিকে যে পেশাবের থলি এবং পায়খানার থলি ওর দুটোর মাঝখানে থাকে, তাই যখন ওটার মধ্যে ফাইব্রয়েড হয় তো সে করে কি পেশাবের থলিতেও চাপ দেয়, পায়খানার থলিতেও চাপ দেয়। তো যেই নারীর ইউটেরাইন ফাইব্রয়েড হয়, তো তার প্রায় মনে হচ্ছে কি যেহেতু চাপ দিচ্ছে পেশাবের থলিতে, তার বারবার মনে হচ্ছে যে পেশাব হবে, পেশাব হবে। সে যখন ওয়াশরুমে যায় কিন্তু খুব স্বাভাবিকভাবে মসৃণভাবে তার পেশাবটা হয় না, থেমে থেমে একটু কষ্টকর পেশাব হয়। আবার যখন পায়খানার থলিতেও চাপ পড়ে অনেকের, তাদের কি হয়, স্বাভাবিকভাবে পায়খানা হয় না, পায়খানা করতে কষ্ট হয়, এমন করে পায়খানা করার সময় ব্যথা হয় এবং তারা একটু কনস্টিপেশনের শিকারও হয়। এবং এইসব নারী যারা বিবাহিত, তাদের যাদের ইউটেরাইন ফাইব্রয়েড আছে, তারা কিন্তু স্বামী স্ত্রী যে একটু শারীরিক সম্পর্কটা করতে পারে না, তাদের খুব কষ্ট হয়। এখন এই যে যে সমস্ত নারীর ইউটেরাসে ফাইব্রয়েড আছে, সে সমস্ত নারী অনেক যদি ছোট ধরনের থাকে ফাইব্রয়েড, তো নারী গর্ভবতী হতে পারে, কিন্তু দেখা যায় যে অনেকের ক্ষেত্রে গর্ভবতী হওয়ার পরে নিজের থেকে অ্যাবর্শন হয়ে যায়। আবার কারো কারো দেখা যায় যে ইউটেরাইন ফাইব্রয়েড থাকার পরে সে গর্ভবতী হয়েছে, তার পূর্ণ মাস যেটা সেই 9 মাস বা 36 সপ্তাহ বা 38 সপ্তাহ বলেন, তার চেয়ে আগে সন্তানটা হয়ে যায়। কথা হচ্ছে যে ইউটেরাস অল্প বয়স্ক একটা নারী, ধরি 25 বছর বা 30 বছর, তার যদি ইউটেরাইন ফাইব্রয়েড হয়, তো আমি যদি এটাকে যদি সাইড দিয়ে হয় এটাকে আমি সার্জারি করে এটাকে সরিয়ে দেই, তাহলে কি রোগের সমাধান হয়? হয় না। কিছুদিন পরে দেখা যায় যে আরও কিছু কমপ্লিকেশন তৈরি হয়েছে। আর যদি আমি নারীর ইউটেরাসটা ফেলে দেই, তো সে কিন্তু আর সন্তান ধারণের যোগ্যতা তার থাকে না। ঠিক আছে, আমি ইউটেরাস ফেলে দিলাম যেহেতু ইউটেরাইন ফাইব্রয়েড হলো, কিন্তু তারপরে কি সে সুস্থ থাকে না? তার সুস্থ থাকে না, তার অনেকগুলি কমপ্লিকেশন দেখা দেয়। তো আমি তো গেলাম সুস্থতার জন্য, আমার একটা অঙ্গ হারালাম আর সুস্থতা হলো না। তা আমি বলছি, যদি আমি দেখি যে ইউটেরাইন ফাইব্রয়েডটা খুব একটু বড় না, অ্যাটলিস্ট এইটুক সাইজ পর্যন্ত যদি থাকে বা এর চেয়ে বড় একটু যদি সাইজ থাকে, সার্জারি করবেন না প্লিজ। আমি সার্জারি বিপক্ষে না, যদি একদম বড় সাইজের হয়ে যায় তখন কিন্তু সার্জারি ছাড়া গতি নেই, তখন তো রোগীর প্রাণটা তো বাঁচাতে হবে, তাই না? চিকিৎসকরা আমরা যে যে পেশায় থাকি না কেন, কোনো চিকিৎসা শাস্ত্র কিন্তু পরিপূর্ণ না। আমাদের প্রত্যেকেরই কিন্তু লক্ষ্য থাকা উচিত কিসে রোগীর মঙ্গল। তা আমি যদি দেখি যে এত বড় একটা ইউটেরাইন ফাইব্রয়েড হয়েছে, আমার কিন্তু তখন নৈতিক দায়িত্ব আমার রুগীকে বাঁচানোর জন্য, তখন কিন্তু আমি সার্জারির কথা বলবো। সার্জারি সবসময় হবে লাস্ট অপশন। কিন্তু যখন আমি দেখি যে আমার ওষুধ দিয়ে রুগী সারানো যাবে, তখন আমি এটাকে প্রাধান্য দেব। এখন অনেকে বলবেন কতদিনে রোগ সারবে না, এমন কোনো গ্যারান্টি নেই। ইউটেরাইন ফাইব্রয়েড যদি ছোট একটা হয় তাড়াতাড়ি ছাড়বে, ছোট 3-4টা হয় একটু বেশি সময় লাগবে, একটা বড় হয় ধরেন প্রায় মাউসের সাইজের, তো আরও বেশি সময় লাগবে। তো এখন হচ্ছে যে আমরা হোমিওপ্যাথি ওষুধটা কি কি নিব। তো হোমিওপ্যাথি ওষুধ আবারও সেই একটা জিনিস আছে যে আমি জানি না আমার পেশেন্টের কোনো ধরনের রিপোর্ট নাই যে তার ওভারিয়ান সিস্ট হয়েছে না ইউটেরাইন ফাইব্রয়েড, কিন্তু আমি লক্ষণ দেখছি এবং লক্ষণের বেসিসে ওষুধগুলি দিব। তো এখন আর আলট্রাসোনোগ্রামের মাধ্যমে যদি আমি জেনে যাই যে আমার এটা ইউটেরাইন ফাইব্রয়েড হয়েছে, তাহলে কিন্তু আমার কাজটা অনেক সহজ হয়ে যায়, ওষুধটা আরো অনেক নিখুঁতভাবে অঙ্গটাকে টার্গেট করেও দিতে পারবো। তো যখন আমি দেখি যে রুগীর এই যোনিপথ দিয়ে বা ইয়ে হচ্ছে, উজ্জ্বল লাল রঙের রক্ত বের হচ্ছে, ব্লিডিং হচ্ছে, এটা আর কি পিরিয়ড ছাড়া এই ধরনের উজ্জ্বল লাল রঙের ব্লিডিং হয় এবং রুগী খুব গরম কাতর, সে শুধু ঠান্ডা খেতে চায় এবং শীতকালেও গায়ে কাপড় রাখে না। এখানে যে রুগী ঠান্ডা খেতে চায়, গায়ে কাপড় রাখে না, তার রক্ত যে বের হচ্ছে যে এটা হচ্ছে উজ্জ্বল লাল, এর উপর নির্ভর করে রুগীকে আমরা যে ওষুধটা দিব ইউটেরাইন ফাইব্রয়েডের জন্য সেটা হচ্ছে ফসফরাস। আরেকটা ওষুধ আছে, সেটা হচ্ছে রোগীর যে গঠন ওটার উপর নির্ভর করে দেওয়া, অর্থাৎ রুগী একটু মোটা থলথলে, একটু কনস্টিপেশন থাকে, আর তার শরীরের মধ্যে দেখা যায় উপরের অংশটা তুলনামূলকভাবে একটু মোটা আর উপরের অংশ ঘামেও বেশি। তো এই ধরনের যদি রুগী থাকে আর আমি জানি যে তার ইউটেরাইন ফাইব্রয়েড, তাহলে আমি এখানে ইউটেরাসকে টার্গেট করি না, তার এই শরীরের গঠনের উপরে নির্ভর করে তাকে আমি ক্যালকেরিয়া কার্ব ওষুধটা খেতে দেব। আর যখন আমি ক্যালকেরিয়া কার্ব ওষুধটা খেতে দেব তখন রুগীকে বলবো দয়া করে যেন উনি ডিমটা কম থেকে কম খান। আর একটা ওষুধ আছে, ওটার নাম হচ্ছে জনসিয়া অশোকা। তো জনসিয়া অশোকাতে হয় কি, রোগীর যে লক্ষণগুলি থাকে, অনিয়মিত পিরিয়ড, তারপরে কনস্টিপেশন, তারপরে তলপেটে ব্যথা, স্বামী স্ত্রী মেলামেশায় ইচ্ছা থাকে না, এগুলির সঙ্গে সঙ্গে তার প্রচণ্ড মাথা ব্যথা থাকে। তো ইউটেরাইন ফাইব্রয়েড এবং সঙ্গে মাথা ব্যথা, এটার উপর নির্ভর করেই কিন্তু আমি দিব জনসিয়া অশোকা, এবং এই ওষুধটা কিন্তু মাদার টিনচারে দিবেন, এটা ভীষণ ভালো কাজ করে। আরেকটা হচ্ছে ফ্র্যাক্সিকানা আমেরিকানা। এই ওষুধটা হচ্ছে কি পিরিয়ড ছাড়াও নারীর ব্লিডিং হয়, চাকা চাকা রক্ত যায় এবং রুগীর খুব হিট ফ্ল্যাশ, অর্থাৎ মাথার তালুতে গরম বোধ, শরীরে গরম বোধ, হাতে পায়ে গরম বোধ, এইগুলোর উপর নির্ভর করে তাকে দেবেন ফ্লেক্সিকানা আমেরিকানা মাদার টিনচার, এটাও কিন্তু খুব ভালো। আরও একটা ওষুধ আছে, সেটাও কিন্তু নারীর গঠনের উপর নির্ভর করে আমরা দিব। এই ওষুধটার নাম হচ্ছে সেপিয়া। সেপিয়া রুগীটা একটু পাতলা ছিপছিপে থাকে এবং রুগীটা হচ্ছে কি যে ভীষণ খারাপ মেজাজ থাকে, খুবই খিটখিটে, রুগীর মধ্যে একটু পুরুষালী ভাব যেন দেখা যায় এবং ঘরের কারো প্রতি সে বেশি স্নেহশীল না, দয়ালু না। তো এই ধরনের পার্সোনালিটির নারী, তাদের যদি ওভারিয়ান সিস্টই থাক বা ইউটেরাইন ফাইব্রয়েড থাক, তাদেরকে আপনি দিবেন সেপিয়া। আর একটা ওষুধ আছে, ওর নাম হচ্ছে থালস্পি বার্সা। এখানে হচ্ছে কি যে এই প্রচুর ব্লিডিং হয়, ব্লিডিংয়ের সঙ্গে সঙ্গে যখন ব্লিডিং হয় না তো নারীর কিন্তু অনেক কি হয়, লিকোরিয়া হয়, সাদা স্রাব হয়। এবং সাদা স্রাবের অদ্ভুত একটা বৈশিষ্ট্য, ওটা যেখানে কাপড়ে লাগে, এরপর যখন কাপড়টা ধোয়া হয় তো ওর মধ্যে দাগ থেকে যায়। যখনই নারী দেখবে যে তার এরকম লিকুরিয়াল ডিসচার্জ হওয়ার পরে, সবসময় তো মানুষ প্রোটেকশনে থাকে না বা ন্যাপকিন পরে থাকে না, তো তার কাপড়টা ধোয়ার পর কাপড়ের দাগ আছে, তো এটার উপর নির্ভর করে তার ইউটেরাইন ফাইব্রয়েডের জন্য রুগীকে দিতে হবে থালস্পি বার্সা। এই নামটা আমি নিতে একটু কষ্ট হয়। তো আসলে আরও অনেক ওষুধ আছে, প্রত্যেকজন অভিজ্ঞ হোমিওপ্যাথ ফিজিশিয়ান তার নিজের অভিজ্ঞতা অনুযায়ী ওষুধগুলি দিয়ে থাকেন। তো ইউটেরাইন ফাইব্রয়েডের জন্য আর যে যে ওষুধগুলি ব্যবহার করা হয় সেগুলি হচ্ছে।